এবার ইসরায়েলের প্রতি ক্ষোভ ঝাড়লেন মুসলিম বিশ্বের নেতারা। জাতিসংঘের সাধারণ অধিবেশন শুরুর প্রথম দিনেই ইসরায়েলকে এক প্রকার তুলোধুনোই করেছেন ইসলামী বিশ্বের নেতারা। ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরে প্রতিবাদ জানান মুসলিম বিশ্বের দেশগুলোর সরকার ও রাষ্ট্রের দায়িত্বে থাকা নেতারা। জাতিসংঘের সাধারণ পরিষদের ভাষণে মুসলিম নেতারা বলেন, ইহুদি এই রাষ্ট্রটি আশ্রয় নিয়েছে চরম মিথ্যাচারের, এমনকি অনেক রাষ্ট্রের অন্ধ সমর্থনের কারণেই তারা এমন আশকারা পেয়েছে। গাজায় চলমান আগ্রাসন দ্রুত বন্ধ না হওয়া মানবজাতির জন্য এক কলঙ্কজনক ঘটনা বলেও অভিহিত করেছেন তারা। ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর প্রথমবারের মতো জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। তার ভাষণের বড় একটা অংশ জুড়েই ছিল ফিলিস্তিন ও ইসরায়েল প্রসঙ্গ। এই ভাষণে ইসরায়েলের প্রতি ইরানের মনোভাব তুলে ধরেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি গাজার নিরীহ মানুষের হত্যার বিরুদ্ধে অবস্থান নিয়ে বলেন, এক বছর ধরে ইসরায়েলের মিথ্যাচার দেখছে বিশ্ব। কিভাবে ঠান্ডা মাথায় গাজার একচল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে তারা, আবার আত্মরক্ষার লড়াই বলে সাফাই গাইছে। হাসপাতাল, কিন্ডারগার্টেন, স্কুলেও হামলার পক্ষে সাফাই গাইছে তারা। ইরানের প্রেসিডেন্ট আরো বলেন, ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে কথা বললে ইহুদি বিদ্বেষের লেবেল জুড়ে দেয়। যারা সাত দশক ধরে দখলদারিত্বের বিরুদ্ধে নিজেদের অধিকারের জন্য লড়ছে, তাদের গায়ে সন্ত্রাসীর তকমা লাগিয়ে দিয়েছে। অন্যদিকে আইসিসের মতো মানবতা বিরোধী সংগঠনকে গোপনে ও প্রকাশ্যে সমর্থন দিয়ে যাচ্ছে। অন্যদিকে মুসলিম বিশ্বের আরেক নেতা তুরস্কের প্রেসিডেন্ট recep tayyip erdogan ইসরায়েলের প্রতি ক্ষোভ ঝেড়েছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেওয়া ভাষণে তিনি benjamin netanyahu কে সরাসরি হিটলারের সঙ্গে তুলনা করেছেন। এমনকি যারা ইসরায়েলের মিত্র হিসেবে কাজ করছে তাদের প্রতিও ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এই বিষয়ে জাতিসংঘের ভূমিকা নীরব বলে প্রশ্ন তুলে erdogan বলেন, এক টুকরো শুকনো রুটি, এক চুমুক পানি কিংবা এক বাটি স্যুপের অভাবে গাজায় প্রতিদিন শত শত শিশু মারা যাচ্ছে। শুধু শিশুরাই মরছে তা নয়, একই সাথে মৃত্যু হচ্ছে জাতিসংঘেরও। মরছে সত্য আর পশ্চিমাদের মূল্যবোধ। সত্তর বছর আগে যেভাবে হিটলারকে থামানো হয়েছিল, ঠিক সেভাবেই netanyahu ও তার সহযোগীদের থামাতে হবে। এদিকে কাতারের আমির তামিম বিন হামাদ আল থানিও ইসরায়েলের আচরণের নিন্দা জানিয়ে বক্তব্য দিয়েছেন জাতিসংঘ সাধারণ অধিবেশনে। তিনি গাজায় ইসরায়েলের চালানো আগ্রাসনকে ঘৃণ্য অপরাধ ও মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছেন। কাতারের আমির বলেন, ফিলিস্তিনে ইসরায়েলের নির্লজ্জ আগ্রাসন সবচেয়ে নির্মম। সর্বাধুনিক অস্ত্র ব্যবহার করে তারা চালাচ্ছে গণহত্যা। এসব সবারই জানা, যা আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতিবেদনেও উঠে আসছে প্রতিনিয়ত।
এদিকে জাতিসংঘের মহাসচিবের উদ্বোধনী ভাষণেও উঠে এসেছে ইসরায়েল প্রসঙ্গ। গাজার পর ইসরায়েল লেবাননে যে আগ্রাসন চালাচ্ছে সেটি তার বক্তব্যে উল্লেখ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। লেবাননে হিজবুল্লাহর হাজার খানেক লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলার প্রেক্ষিতে মহাসচিব বলেন, লেবানন যুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে। লেবাননের জনগণ, গাজার জনগণ, বিশ্ববাসী লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দেখতে চায় না।